আল্লাহ হালায় কুরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। বর্তমানে আলেমদের পিছনে একটা কুচক্রী মহল পড়ে আছে যে তাদের কোথায় ভুল হয়, তারা কোথায় ভুল কথা বলে, এগুলো তুলে ধরার জন্য। আরে ভাই, তারা যেই মাপের আলেম, তাদের তো জুতা টানারও যোগ্য তারা না, যারা এই ব্যাপারটা নিয়ে কটূক্তি করে, তাদের পিছনে পড়ে থাকে, ষড়যন্ত্র করে। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মতন তার পিছনেও পড়ে গেছে। তার একটা ওয়াজের ভিডিও, যে ভিডিওটায় নাকি সে বলেছে যে আল্লাহ হালায় কুরআন পাঠাইছে, নবী হালায় সাহাবাদের মাঝখানে এটা পেশ করে, তবা তবা। তো আসলে এই ভিডিওটা উনি এগুলো বলে নাই, মূলত উনি বলেছে অন্য কথা, যা সম্পূর্ণ ভিডিওটা না শুনে সবার মাঝখানে কাট কাট করে এই ভিডিওগুলো প্রচার করিয়ে সবার মনের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি করে। তো আমরা সেই শর্ট ভিডিওটা একটু শুনবো, তারপরে আমরা সম্পূর্ণ ভিডিওটা শুনবো। আগে আমরা শর্ট ভিডিওটা একটু শুনে আসি।
আল্লাহ হালায় কুরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে।
তো আমরা এই যে দেখলেন এখানে কি বললো, আসলে এতে তো মিজানুর রহমান আজহারী হুজুর পুরো দোষী না। তো আসলে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখি তাহলে আমাদের মনে একটা বিশ্বাস আসবে যে না, আসলে আলেমরা যারা আলেম তারা এই ধরনের কথা বলতে পারে না, কারণ তাদের ভিতরে কেতাবি জ্ঞান আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে। আর যাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নাই তারা এটার অপপ্রচার করে। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
মাতুয়াইলের ভাইরা কথায় কথায় আবে হালা, আবে হালা খায় হালা। শুধু মাতুয়াইলের এরাই না, চক বাজারে পুরান ঢাকাতে বলে। এরা বাপেরও ডাকে হালা, দাদারও হালা। দাদা হালায় কোন বছর মরছে আমি হালাই জানি না। তো পুরান ঢাকায় আর চক বাজারে আমাদের কিছু বন্ধু দেখলাম খতিবগিরির চাকরি পেয়েছে। তো খতিবগিরির চাকরি পেয়েছে 3 বছরের ব্যবধানে আমার সাথে ফোনে কথা কয়, আমার আবে হালা তুই কেমন আছিস? আমি বললাম তুই তো এগুলো কইতি না, তুই শিখলি কই? কয়, আরে খতিবগিরি করতে করতে আমরা শিখে ফেলাইছি। তো এরা ওয়াজের মধ্যে কয় আবে হালা সুবহানাল্লাহ কয় না গেলা। তো এটা হয়ে গেছে, এটা গালি দিয়ে বলে না, এক দেশের গালি আরেক দেশের। তো ওর কাছে এক বাবা ছেলে নিয়ে আসছে, কয়, হুজুর পোলারে হালা ইংলিশ মিডিয়ামে দিচ্ছি, পোলায় হালায় কথা হয় না, আমি হালা কি করবো? তুমি হালায় পোলার ইংলিশ মিডিয়ামে দিচ্ছ গেলায়। তো এই যে হালা হালা বলে, এটা কি গালি দিয়ে বলে? জোরে বলেন। তাবলীগের ভাইদের একটা ভালো অভ্যাস আছে, সবাই বয়ান শেখায়, কারণ সবারই তো দাওয়াত দিতে হবে, কারণ ঠিক কিনা? তো একজনের বয়ান করতে দিছে, কয়, আমি হালা কি বয়ান করুম কিছু পারি না। কয় করেন একটু, কয় শোনেন শোনেন, আল্লাহ হালায় কুরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে।
উনি যে কথাগুলো বলেছে এটা কিন্তু এক দেশের গালি আর এক দেশের বুলি কথাটা বলে দিছে। এটা হচ্ছে পুরান ঢাকার একটা ভাষা, ওনারা আবে হালা ছাড়া কথা বলে না। তো সেই প্রেক্ষিতে কিন্তু হুজুর এই কথাটা বলছে। তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, যাতে সবাই এই বিষয়গুলোকে একটু এড়িয়ে চলি, ইমানকে মজবুত করি। এইসব বিষয় বিশ্বাস করলেও কিন্তু ইমান থাকবে না। সবাই সবার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।